তাহলে মোবাইল ইউজ হবে সহি তরিকা। আর কোন তরিকা বলেন? তুমি ম্যাট্রিকে পড়ো, তুমি ইন্টারে পড়ো, রাত 11টা থেকে রাত 4টা পর্যন্ত পোলের গোড়াত বসে বসে মোবাইল টানছ, এই মোবাইলে তোমার সাফ রিক্সাওয়ালা বানায় দিব। বলো বাস্তব না বাস্তব? কি? এবার মাস্টার্স কমপ্লিট করে বিসিএস এর জন্য ট্রাই করতেছে, বিসিএস এর সব কোশ্চেনগুলো আস্তে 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 এটা থেকে বের করে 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 পড়ে নিয়েছে, এবার ডিসি বানায় দিছে। বুঝেন না কথা? বিসিএস করে ডিসি হয়ে গেছে। তাহলে বোঝা গেছে একজনে ডিসি হয়েছে, আরেকজনে রিক্সাওয়ালা হয়েছে। তুই ক্লাস 8-এ পড়স, তুই মোবাইল ধরস কা? বুঝাইতে পারলাম না তো বলেন, আমি মনে হয় বুঝাইতে পারি না। পরে কি বানায় দিছে? রিক্সাওয়ালা। আর মাস্টার্স কমপ্লিট করে বিসিএস এর কোশ্চেনগুলো কালেকশন করছে এখান থেকে, এবার বিসিএস করে ডিসি হয়ে গেছে। তো মাস্টার্স পড়ার পরে এটা দেখছে আর ডিসি হয়েছে, 8 পাস করে এটা দেখছে আর রিক্সাওয়ালা হয়েছে। আচ্ছা, একটা বিড়ি খেলে একটা লাভ বুঝান, কথা বলেন কি? আচ্ছা, চায়ের দোকানে বসে টেলিভিশনের সামনে তাকিয়ে থাকলে একটা লাভ বুঝান, শুধু একটা শব্দ বলেন, শুধু একটা লাভ আছে? হ্যাঁ। আচ্ছা, ফেসবুকে ঢুকলে একটা লাভ বুঝাও, একটা লাভ কি? কে কইছে গুনার ফ্যাক্টরি? আমরা খাড়ান খাড়ান খাড়ান, কন গুনার ফ্যাক্টরি কন, আবার কন। সুবহানাল্লাহ, allah হায়াত দারাজ করে। এটা কি বলবো যে আপনার ওয়াজও তো আছে, এটা প্রশ্ন যে আপনাদের ওয়াজও তো আছে। ছুরি তো দোনো কাজেই ব্যবহার হয়, ডাক্তারের হাতে গেলে রোগী ভালো হয়ে যায়, ডাকাতের হাতে গেলে মরে যায়। বলেন কি বলছি বলেন? ডাক্তারের হাতে গেলে পেট কাটে কি দিয়ে? ছুরি দিয়ে কাটে কিনা? তাহলে ডাক্তারের হাতে গেলে আর চোরের হাতে গেলে, ডাকাতের হাতে গেলে, তাহলে বোঝা গেছে এটা ভালো জিনিস, তবে এটার ব্যবহার বিধি যদি ভালো হয়, সুবহানাল্লাহ বলেন, ব্যবহার বিধি যদি কি হয় ভালো হয়, এখান থেকে তাসবিহ শিখা যাবে, এখান থেকে তেলাওয়াত শিখা যাবে, এখান থেকে নামাজ শিখা যাবে, এখান থেকে ওয়াজ শিখা যাবে। তবে যদি ব্যবহার বিধি খারাপ হয়, বাড়িতে এসে দেখবে তিন বউ আর নাই। বাস্তব না বাস্তব বলেন? কিরে গেল কই? ও মোবাইলে লয়ে গেল।
কি মাইন্ড করতেছেন নাকি? আরে বাস্তব না বাস্তব? মোবাইলে হাজারো সন্তানকে মাহারা করে দিয়েছেন, হাজারো সন্তানকে বাবা হারা করেছেন, মোবাইলে হাজারো স্ত্রীকে স্বামী হারা করেছে। বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ, ইউরোপ আমেরিকার হাজারো যুবককে মুস্তাকুন্নবীর প্রেমিক বানায় দিছে। কি সূর্য উঠার দেশ থেকেও সালাম আসে, সূর্য ডুবার দেশ থেকেও সালাম আসে। জাপান থেকেও বলে হুজুর আপনাকে ভালোবাসি, মারাকাশ থেকেও বলে, মাগরেব থেকেও বলে হুজুর আপনাকে ভালোবাসি। আলহামদুলিল্লাহ বলবেন না? কেউ যখন কাউকে বলে আমি আপনাকে ভালোবাসি, তো সঙ্গে সঙ্গে তাকে বলে দেওয়া উচিত আহাব্বাকাল্লাহ, allah তোমাকে ভালোবাসুক, allah তোমাকে কি করুক। তাহলে মোবাইলে ভালোবাসার কি আছে, ফর্মুলাও কি আছে। তাহলে মোবাইল ইউজ হবে সহি তরিকা। আর কোন তরিকা বলেন? তুমি ম্যাট্রিকে পড়ো, তুমি ইন্টারে পড়ো, রাত 11টা থেকে রাত 4টা পর্যন্ত পোলের গোড়াত বসে বসে মোবাইল টানছ, এই মোবাইলে তোমার সাফ রিক্সাওয়ালা বানায় দিব। বলো বাস্তব না বাস্তব? কি এবার মাস্টার্স কমপ্লিট করে বিসিএস এর জন্য ট্রাই করতেছে, বিসিএস এর সব কোশ্চেন গুলো আস্তে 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 এটা থেকে বের করে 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 পড়ে নিয়েছে, এবার ডিসি বানায় দিছে। বুঝেন না কথা? বিসিএস করে ডিসি হয়ে গেছে। তাহলে বোঝা গেছে একজনে ডিসি হয়েছে, আরেকজনে রিক্সাওয়ালা হয়েছে। তুই ক্লাস 8-এ পড়াস, তুই মোবাইল ধরস খা। বুঝাতে পারলাম না তো বলেন, আমি মনে হয় বুঝাতে পারি না। পরে কি বানায় দিছে? রিক্সাওয়ালা। আর মাস্টার্স কমপ্লিট করে বিসিএস এর কোশ্চেন গুলো কালেকশন করছে এখান থেকে, এবার বিসিএস করে ডিসি হয়ে গেছে। তো মাস্টার্স পড়ার পরে এটা দেখছে আর ডিসি হয়েছে, 8 পাস করে এটা দেখছে আর রিক্সাওয়ালা হয়েছে। তো ওই ছুরির মতো, কিসের মতো বলেন? ছুরি কি করে? কাটে। ডাক্তারের হাতে আর ডাকাতের হাতে কি? বুঝে শুনে ধরলে ভালো হয়, আর অবুঝে ধরলে শুধু হারাম প্রেম, হারাম গান, হারাম ছবি, দুনিয়াও গেল, আখেরাতও গেল, চোখও গেল, কলিজাও গেল, হার্টও গেল, কিডনিও গেল, শেষে চেহারা বাঁদরের মতো দেখা যায়। বাস্তব না বাস্তব? আফওয়ান, সরি, মাফ করবেন, এক্সকিউজ মি। এজন্য দোস্ত চলো নিয়ত করি জীবন সামলাই, জীবন শুধরাই। কোন একজন allah ওয়ালাকে ভালোবাসবা বন্ধু, কোন একজন allah ওয়ালাকে ভালোবাসবা। মাঝে মাঝে আমাদের মার্কাজ মসজিদে বৃহস্পতিবারে একটু সময়ের জন্য মাগরিব থেকে এশা মার্কাজ মসজিদে চলে যান। মাঝে মাঝে শুক্রবারে আমাদের মজুপুর কোন মসজিদ, বাইতুস সুজুদ জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবারে, দ্বিতীয় শুক্রবারে মাগরিব থেকে আমি এশা কথা বলি, সুযোগ থাকলে চলে আসেন। কোন মসজিদে? মাঝে মাঝে আমি দুই জুমা চকবাজারে পড়াই, সুযোগ থাকলে চলে আসেন। জেলা নোয়াখালী জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের এক শুক্রবারে বয়ান করি, প্রথম শুক্রবার মাগরিব থেকে আসা, পারলে চলে আসে। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা একটু বয়ান করি, পারলে চলে আসে। ঢাকাওয়ালারা প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় চতুর্থ জুমা বনশ্রী জামে মসজিদে আমার বয়ান হয়, পারলে চলে আসে। এই মাসের 27 তারিখে 26 তারিখে বিশ্বাস বিল্ডার্সে বয়ান হবে, পারলে চলে আসে। কোনো না কোনোভাবে জুড়ে থাকো বন্ধু, না হয় হারিয়ে যাবা। কি বলছি বলেন? হারিয়ে যাবা, হারিয়ে যাবা, এমন দ্বীপান্তরে হারাবা যেখান থেকে তার তুলে আনতে পারবে না কেউ। বুঝতে পারছি কিনা বলেন? কোন allah ওয়ালাকে ভালোবাসবেন তো ইনশাআল্লাহ? যদি সুযোগ থাকে। আমার করা 9টা বই আছে। কয়টা বই? আমার করা 9টা বই আছে আমার গাড়িতে, এখন 6টা আছে, বই নাই, 6টা বই আছে, পারলে নিয়ে যাবেন। পারলে কি করবেন? এই 6টা বই আছে, পারলে নিয়ে যাবেন। প্রতিটা বই দিল লাগায়া পড়ো বন্ধু, তো আশা করা যায় তুমি ফিরে আসবে, তুমি অন্ধকার জগৎ থেকে বের হয়ে আসতে পারবা। বলেন না ইনশাআল্লাহ। কি করবো আর আপনাদের জন্য, পারি নাই তো কিছু করতে, একটু আওয়াজই লাগাইলাম, একটু ফেরি করলাম। আমি এক ফেরিওয়ালা, বলেন আমি কি? allah, আমি এক ফেরিওয়ালা। আমি আমার রবের ভালোবাসা ফেরি করি, আমি আমার রবের তসবিহ ফেরি করি। আপনারাও যেন হাসরের ময়দানে সাক্ষী দিয়ে দেন যে allah ও তসবিহ ফেরি করত। বলবেন ইনশাআল্লাহ? বলেন। একজন বলে দিবেন যে ও তসবিহ ফেরি করত, ও তসবিহ ফেরি করত। allah মেহেরবানি করে আমাদেরকে তৌফিক দান করেন। আমি যে প্রসঙ্গে, প্রথম প্রসঙ্গ ছিল আমার যে কথাগুলো, ওখানে ফিরে যাই। allah তাআলা অল্প সময়ের জন্যই আমাদেরকে পাঠিয়েছে। মনে আছে কথা? অল্প সময়ের জন্যই কি? অল্প সময়ের জন্যই পাঠিয়েছেন। এখানে কিছু পুঁজি তো করা উচিত না? এই জন্য আমার পঠিত আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে allah তাআলা বলেন, যারা তিনটা কাজ করে, বলেন যারা কয়টা কাজ করে, এরা allah তাআলার সাথে এমন এক ব্যবসা করে যে ব্যবসা জীবনে কখনো কোনোদিন লস হবে না। সুবহানাল্লাহ বলেন। কয়টা কাজ? জোরসে বলো, আবার বলেন, কয়টা কাজ? কয়টা কাজ? তিনটা কাজে কোনো লস নাই। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা না allah র কিতাব তেলাওয়াত করে, ওয়া ইউকিমুনাস সালাহ, যারা না নামাজ পড়ে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আমার দেওয়া রিজিক থেকে কখনো গোপনে কখনো প্রকাশ্যে খরচ করে। সুবহানাল্লাহ। কয়টা কাজ? এক নাম্বার কি? কোরআনে কারীমের তেলাওয়াত। এক নাম্বার কি? দুই নাম্বার জামাতের সাথে নামাজ। বলেন কি বন্ধুরা, জোরে বলেন, জামাতের সাথে নামাজ। আবার বলেন জামাতের সাথে নামাজ। কোন ইহুদি নামাজ পড়তে পারে না, কোন হিন্দু নামাজ পড়তে পারে না, কোন নাসারা নামাজ পড়তে পারে না, কোন মুসলিম নামাজ ছাড়তে পারে না। কি বলছি বলেন? কোন মুমিন নামাজ ছাড়তে পারে না, কোন হিন্দু নামাজ পড়তে পারে না, কোন ইহুদি নামাজ পড়তে পারে না, কোন নাসারা নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোন জাতি নামাজ পড়তে পারে না। আর মুমিন এক জাতি, যে জাতি নামাজ ছাড়তে পারে না। এই জন্য নামাজ পড়ে যে মুমিন হয় সে, নামাজ পড়ে যে মুমিন হয় সে, নামাজ পড়ে না যে, রাসূল বলেন মান তারাকা সালাতা মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে যে নামাজ ছেড়ে দেয় ফাকাদ কাফারা, সে কাফের হয়ে গেল। নাউজুবিল্লাহ বলেন। রাসূল বলেন মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য শুধু নামাজ। মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্য কি? আবার বলেন মুমিন আর হিন্দুর মধ্যে পার্থক্য কি? আচ্ছা হিন্দু ঘুমায়, কথা কয় না। আচ্ছা ইহুদি ঘুমায়, আচ্ছা ইহুদি বাচ্চা দেয়, আচ্ছা ইহুদি খায়, আচ্ছা ইহুদির রক্ত কেমন? লাল। রক্ত কেমন? আচ্ছা ইহুদি বাথরুমে যায়। তাহলে ইহুদি যা যা করে আমিও তা তা করি, হিন্দু যা যা করে আমিও তা তা করি, নাসারা যা যা করে আমিও তা তা করি। শুধু পার্থক্য একটা, আমি মসজিদে যাই, ওরা মসজিদে যায় না। কি পার্থক্য কয়টা বলেন? কি সেটা কি? পড়বো ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ ছাড়বো না, আজ থেকে নামাজ ছাড়বো না, আজ থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আজ থেকে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি এদের কান পর্যন্ত দিয়েছি, আপনি কলিজা পর্যন্ত দিয়ে দেন। আমার ডিউটি আমি করেছি। পড়বো নামাজ। মুসলমান কোনটা ছাড়তে পারে না? আরো জোরে বলেন, কোনটা ছাড়তে পারে না? যেই ডিউটিতে নামাজ পড়া যায় না, এই ডিউটি মুসলমানের জন্য জায়েজ হবে না। যেই ডিউটিতে রোজা রাখা যায় না, এই ডিউটি মুসলমানের জন্য কি হবে না? জায়েজ। allahর কসম, ওই জিন্দিগি জিন্দিগি না যে জিন্দিগিতে নামাজ নাই, যে জিন্দিগিতে কি নাই? নামাজ ছাড়া কোনো মুমিন মুমিন থাকতে পারে না। ফজরের নামাজ ছাড়া কোনো মুমিন কি থাকতে পারে না। পড়বো আজ থেকে ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ।
একজন যদি বলেন সাহস করে, আপনি যদি আমার পায়ে ধরেন আমি আজ থেকে ফজর পড়ব, আপনি একটু প্রমাণ করে দেখেন আমি আপনার পায়ে ধরতে পারি কিনা। একজন সাহস করে কইবেন, আপনি যদি আমার পায়ে ধরেন আমি ফজর নামাজ পড়ব, দেখি আমি ধরতে পারি কিনা দেখি। একজন সাহস করে কম পড়বো ইনশাআল্লাহ। ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে allah র জিম্মায় ঢুকলো সে, রব্বে কারিম যেন বলেন যাও তোমার পেটের জিম্মাদার আমি, তোমার পিঠের জিম্মাদার আমি। যেন বলেন তোমার দুনিয়ার জিম্মাদার আমি, তোমার আখিরাতের জিম্মাদার আমি। যেন রব্বুল আলামিন বলেন শুধু তোমার জিম্মাদার না, তোমার সন্তানদের জিম্মাদারও আমি, তোমার স্ত্রীর জিম্মাদারও আমি, তোমার প্রজন্মের সত্তর সিঁড়ির জিম্মাদার আমি। পড়বো ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কোরআনে কারীমের তেলাওয়াত করে, 2 নম্বরে যারা নামাজ পড়ে, 3 নম্বরে যারা allah র দেওয়া মাল খরচ করে, allah র দেওয়া মাল খরচ করে, কখনো যাকাত হিসাবে খরচ করে, কখনো সাদাকাতুল ফিতর হিসাবে খরচ করে, কখনো কোরবানি হিসাবে খরচ করে, কখনো বা হজ হিসাবে খরচ করে, কখনো বা উমরা হিসাবে খরচ করে, কখনো বা মাদ্রাসা মসজিদে খরচ করে। allah হ তাআলা বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। allah র জন্য দিলে জীবনে কোনোদিন লস হয় না। allah হ তাআলা বলেন তুমি আমারে দিবা 1, আমি দিব তোমারে 10। আমি দিব কত? আমি বললাম রব্বুল আলামিন আমি 10 দিয়ে আমার হবে না, আরো বাড়ান। রব বলেন যাও 70। আমি বললাম 70 দিয়ে হবে না, যাও 700। এবার রব্বুল আলামিন বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, কথা দিলাম তোমাকে পুরা পুরা দিয়ে দিব, পুরা পুরা দিয়ে দিব, পুরা পুরা পুরস্কার দিব। তুমি তেলাওয়াত করবা, আমি পুরা পুরা পুরস্কার দিব। তুমি আমার নামাজ পড়বা, আমি পুরা পুরা পুরস্কার দিব। তুমি আমারে দান করবা, আমি পুরা পুরা পুরস্কার দিব। আমি বললাম রব্বুল আলামিন পুরস্কার দিলে তো 700 পর্যন্ত দিবেন, আর না হয় 7000 পর্যন্ত দিবেন, আর না হয় 7 লাখ পর্যন্ত দিবেন, তবে এটা তো একদিন শেষ হয়ে যাবে। এবার রব্বুল আলামিন বলেন ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার পুরস্কার গনে গনে দিয়ে শেষ করে এবার শুধুই বাড়াতে থাকবো। শুধু কি করতে থাকবো? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, তোমাকে আমার ফজল থেকে শুধুই বাড়াতে থাকবো। আমার রব আপনি কেন এতটা দিবেন? রব বলেন জানো না আমি যে গফুর আর শাকুর, এজন্য। কি হয় আপনাদের এখানে মিফতাহুল জান্নাহ একটা মাদ্রাসা হয়েছে, কতজন ছাত্র আছে? 105 জন ছাত্র। এই গ্রামের 105টা ছাত্র যদি কোরআনওয়ালা হয় কেমন হবে গ্রামটা?
সুন্দর হবে কিনা বলেন? 105 জন ছাত্র, ওস্তাদ কতজন? 6 জন ওস্তাদ। ছোট্ট একটা জায়গা, ছোট্ট একটু ভাড়া বাড়ি, অব্যবস্থাপনার শেষ নাই। এই ছোট্ট মাদ্রাসা, এই যুবক দাঁড়াও, এটা আপনাদের এই গ্রামের এক ছেলে, এক যুবক, একা মানুষ কি পারে বলেন? সে শিল্পপতি, সে বক্তা, সে তো হিম্মত করেছে শুধু। ওকে কি আপনারা ভালোবাসবেন না ইনশাআল্লাহ? এই মাথার দিকে তাকাবেন না ইনশাআল্লাহ? কত লাখ টাকা দেয় না? 1,52,500 টাকা দেয় না। 1,52,500 টাকা এই যুবক দেয় না এই মাদ্রাসার জন্য। বলেন কি করা যায়? আমরা এখানে 150 জন মানুষ যদি 1000 টাকা করে নগদ দিয়ে দিই, হবে না ইনশাআল্লাহ? হবে। কেউ 2000 দেন, কেউ 5000 দেন, যে যা পারেন দেন। আমরা এই মুহূর্তে এই মাদ্রাসার ঋণগুলো পরিশোধ করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। দেন, পকেটে হাত দেন। কে সর্বপ্রথম দিবেন? allah যিনি দিবেন তাকে।